শুধুমাত্র কি মারামারি গণ্ডগোলের মাধ্যমে স্বাধীনতা নিয়ে আসা সম্ভব? না, কখনোই সম্ভব নয়। ওই সিনেমার মতন মারামারি গণ্ডগোল করে কিন্তু স্বাধীনতা নিয়ে আসা কিন্তু কখনোই কিন্তু সম্ভব না। শান্ত থাকাটাও কিন্তু একটা বিশাল বড় কিন্তু কাজ। যখন কোথাও কোনো খেলা হয়, যখন কোথাও কোনো ক্রিকেট ম্যাচ হয়, দেখবে সেখানে শুধুমাত্র একজন ব্যাটম্যান কিন্তু ম্যাচ জেতানোর জন্য যথেষ্ট কিন্তু নয়, সেখানকার ফিল্ডার, সেখানকার উইকেট কিপার, সেখানকার বলার প্রত্যেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। আর এই আমাদের স্বাধীনতা আন্দোলনে, স্বাধীনতার যুদ্ধে এই মেয়েরা কিন্তু সেই বলারের, সেই উইকেট কিপারের গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল, তাদের মতোই গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু গ্রহণ করেছিল। তো মেয়েদের সম্বন্ধে কিন্তু আমাদের সেই জন্যই খুব ভালো করে পড়তে লাগবে। উনিশশো কুড়ি সালে গান্ধীজি যখন ডাক দিলেন অহিংস অসহযোগ আন্দোলনের, তখন বহু সংখ্যক মেয়েরা এই আন্দোলনে যোগদান করলেন। তারা কি করলেন, বিদেশি যে জামা কাপড়ে বিদেশি জামা কাপড়ে ব্যবহার করা তারা বন্ধ করলেন। ফর এক্সাম্পল, ধরে নাও তোমরা কোথাও কোনো দোকানে বা কোনো বাজারে জামা কাপড় কিনতে গেলে, সেখানে গিয়ে তুমি বুঝতে পারলে যে যে জামা কাপড়টা তুমি কিনবা বা যে জামাটা তুমি কিনবা সেটা আসে বাইরের দেশ থেকে, তোমার দেশে সেই জামা কাপড়টা হয় না। তাই তুমি যখন তোমার জামা কাপড়ের জন্য টাকাটা পে করবা, তখন সেই টাকাটা কিন্তু সরাসরি বিদেশি কোম্পানির পকেটে গিয়ে ঢুকবে। তো মেয়েরা কি করলো যে এটা চলবে না, গান্ধীজিও বললো না এটা তো চলবে না, এটা কখনোই চলবে না, আমাদের দেশে আমরা টাকা পয়সা কামাই করব কষ্ট করে আর সেই টাকা দিব বাইরের দেশের লোকদেরকে, এটা চলবে না। মেয়েরা বাইরে বেরিয়ে এসে তাদের সে সমস্ত বিদেশি শাড়ি, বিদেশি জামা কাপড় সমস্ত কিছু আগুনে পুড়িয়ে দিতে শুরু করলো। আর এই আগুনে পুড়িয়ে দেওয়াটা কিন্তু পুড়িয়ে দেওয়া ছিল না, কিন্তু সরাসরি বিদেশি কোম্পানির পকেটে আঘাত করা ছিল। সরাসরি বিদেশি মাথার বিদেশি কোম্পানির মাথায় একদম বজ্রাঘাত পড়লো এই আগুনে পুড়িয়ে দেওয়ার জন্য। কারণ সেই সময় থেকে শুরু করে আজকের সময়েও বিদেশি কোম্পানির কাছে ভারতবর্ষ একটা বিশাল বড় মার্কেট, কারণ এখানে জনসংখ্যা প্রচুর বেশি। এই হচ্ছে ব্যাপার। তো মেয়েরা সবার আগে কাজটা কি করলো, যে বিদেশি জামা কাপড়, বিদেশি জিনিসপত্র সব কিছু বর্জন করতে শুরু করলো। যেমন ধরে নাও তোমার মা রান্না করতে বসছে, রান্না করতে গিয়ে দেখলো যে কিছু কিছু জিনিসপত্র, মশলাপাতি বা কোনো সরঞ্জাম সেটা বাইরের দেশ থেকে আসছে। কী করলো, বাইরে পাক মেরে দিল ফেলে, যা এগুলো আমরা ব্যবহার করবো না, এগুলো বাইরের দেশের জিনিস। তো এই হচ্ছে ব্যাপার। এইভাবে মেয়েরা আন্দোলনে সামিল হলো। এরপরে কি, এরপরে চরকা বা খাদি। দেখবে মেয়েরা বেশিরভাগ সময় মেয়েরা বাড়িতে থাকে, তো মেয়েদের হাতে টাকা পয়সা কম থাকে। তো গান্ধীজি বললেন যে হ্যাঁ, মেয়েদের টাকা পয়সার প্রয়োজন, তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। তো কি করা যাবে, তো তোমরা বাড়িতে নিজেদের জন্য জামা কাপড় তৈরি করো, যাতে এই বিদেশি কোম্পানিগুলোর হাতে যাতে টাকা পয়সা না যায়, ওদের উপরে যাতে আমরা নির্ভরশীল হয়ে থাকতে না পারি।
তো সেই জন্য গান্ধীজি বললেন যে চরকা বা খাদি কাটতে বললেন, যে জামা কাপড়গুলো তোমাদের প্রয়োজন তোমরা বাড়িতে বানানো শেখো, বানানো শেখা হয়ে গেল বাড়িতে বানাও, বানানোর পরে যদি বেশি জামা কাপড় হয়ে যায় সেগুলো বিক্রি করো, যাদের প্রয়োজন, যারা হয়তো ভালো করে বানাতে পারে না তাদেরকে তুমি বিক্রি করো, তাহলে অর্থনৈতিকভাবে তুমিও স্বাবলম্বী হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আরেকটা কি, রাস্তায় নেমে আসা। ভারতবর্ষের নারীরা কি শুধুমাত্র বাড়িতে বসে থাকার জন্য, ওরা কি বাইরে বাইরে আসবে না? তো গান্ধীজির ডাকে প্রচুর পরিমাণে নারী নেত্রী বিভিন্ন জায়গা থেকে তারা বাড়ি থেকে বেরিয়ে আসে, রান্না বান্না ছেড়ে দিয়ে তারা তাদের বিদ্রোহকে প্রদর্শন করে ইংরেজদের সামনে, এবং এইভাবে অসহযোগ আন্দোলন নারীদের মাধ্যমে একটা বিশাল বড় রূপ গ্রহণ করেছিল। তো এই হচ্ছে ব্যাপার। এই সমস্ত নারীদের নাম তোমরা পড়বে, বইয়ের মধ্যে অবশ্যই আছে। যেমন সরোজিনী নাইডুর নাম তোমরা পড়েছো হয়তো, বইয়ের মধ্যে আছে, অ্যামনি বেসেন্টের নাম পড়েছো, জ্যোতির্ময়ী গঙ্গোপাধ্যায়ের নাম পড়েছো তোমরা, বাসন্তী দেবী, উর্মিলা দেবী, সমস্ত মহিলাদের নাম তোমরা অবশ্যই পড়েছো। এমনকি শুধুমাত্র যে বাড়ি থেকে বেরিয়ে এসে আন্দোলন করা সেটাও কিন্তু না, এরা কি করেছিল যে বিভিন্ন যে নারী আছে এই নারী সংগঠনকে যাতে আরও বড় করা যায়, মেয়েরাই কিন্তু যে সমস্ত নারীরা বাইরে বাইরে আসে তারাই কি করেছিল যে এই আমাদের যে সংগঠন এটাকে যাতে আরও বড় করতে পারি এর জন্য আমরা কি করব, সংগঠন তৈরি করব, ছোট ছোট বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করব। যেমন ধরে নাও বাসন্তী দেবী নারী সত্যাগ্রহ সমিতি তৈরি করেছিল। এই সমিতিতে বিভিন্ন রাজনৈতিক জিনিস নিয়ে আলোচনা করা হতো, রাজনৈতিক কথা নিয়ে আলোচনা করা হতো, যাতে আরও লোকদেরকে কীভাবে এখানে আনা যায় আন্দোলনের মধ্যে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হতো। তারপরে উর্মিলা দেবীর নারী কর্ম মন্দির, তোমার নাম তো অবশ্যই শুনেছো, না শুনে থাকলে অবশ্যই পড়বে, পড়তে হবে। এই সংগঠনগুলো মেয়েদেরকে এক জায়গাতে করতে ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করত। এছাড়াও এছাড়াও বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ছোট ছোট জায়গা থেকে প্রচুর পরিমাণে মেয়েরা এগিয়ে আসে। যেমন ধরো বালুরঘাট, বালুরঘাটের প্রভা চট্টোপাধ্যায়ের নাম তোমরা শুনেছো, বইয়ে দেওয়া আছে, পড়বে। তিনিও বাইরে বেরিয়ে এসেছিলেন বালুরঘাটবাসীকে এক জায়গাতে জড়ো করার জন্য, বালুরঘাটের সেই সমস্ত গ্রামের বিভিন্ন দূর প্রান্তের মেয়েদেরকে এক জায়গাতে নিয়ে আসার জন্য। তারপরে যেমন ধরে নাও সিলেট, সিলেটেও বিভিন্ন মহিলারা বেরিয়ে এসেছিলো। তাদের মধ্যে এক নম্বর হচ্ছে সরলা দেবী, তিনি বেরিয়ে এসেছিলেন, এসে সমস্ত মহিলাদেরকে এক জায়গাতে জড়ো করেছিলেন। তো এই হচ্ছে ব্যাপার। তবে মেয়েরা অসহযোগ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। অসহযোগ আন্দোলনের মতোই আইন অমান্য আন্দোলন এক ধাপ উপরে ছিল। উনিশশো ত্রিশ সালে গান্ধীজি ঠিক করলেন গুজরাটে ডান্ডি বলে একটা জায়গা আছে সমুদ্রের ধারে, সেখানে আমরা অভিযান করব, সেখানে গিয়ে সমুদ্রের জল থেকে আমরা লবণ তৈরি করব, লবণ তৈরি করে ব্রিটিশদের লবণ আইন আমরা ভঙ্গ করব। এখন ব্রিটিশ সরকার ভাবছে বসে বসে যে গান্ধীজির আবার কি হলো, সে আবার লবণ তৈরি করবে কেন সমুদ্রের জল থেকে? আসলে গান্ধীজি এটা চাল ছিল, আর এই চালের আসল খেলোয়াড় ছিল মহিলারাই, ঠিক আছে। তো প্রথম প্রথম গান্ধীজি যখন যাওয়ার সিদ্ধান্ত নিলেন ডান্ডিতে, তিনি ভাবলেন যে মহিলাদেরকে না নেওয়াটাই ঠিক হবে, নিয়ে গেলে কোনো একটা বিপদ আপদ হতে পারে, কারণ সেই সময় ভারতবর্ষের জনসংখ্যা কম ছিল, জঙ্গল ছিল, ঠিক আছে। তো এখনকার মতো জনসংখ্যা কিন্তু তখন ছিল না কিন্তু। তো তিনি ভাবলেন যে না, এতজন মহিলাকে নিয়ে যাব, যদি কোনো বিপদ আপদ হয়ে থাকে মহিলারা হয়তো সহ্য করতে পারবে না। কিন্তু সরোজিনী নাইডুর মতো একজন বাঘিনী, একজন বিশাল মহত্বের একজন মহিলা, তিনি বলে বসলেন আমরা কেন পারবো না, আমরা কি ঘরের মধ্যে বসে থাকার জন্য শুধু হয়েছি? তো এই হচ্ছে ব্যাপার। গান্ধীজি দেখে অবাক হয়ে গেল, আরে এত জোশ ছিল আমাদের মহিলাদের মধ্যে, জানতামই না আমি। তো তখন তিনি মহিলাদেরকেও সাথে নিলেন, মহিলাদেরকে নিয়েও তিনি চলে গেলেন কোথায়? গুজরাটের ডান্ডিতে অভিযান করতে গেলেন, লবণ তৈরি করতে গেলেন এবং এইভাবে লবণ আইন গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়লো। ডান্ডি মার্চ শুরু হয়ে গেল গান্ধীজির, সেখানে প্রচুর সংখ্যক মহিলা গেল, গোটা ভারতবর্ষের মধ্যে তার একটা সাড়া পড়ে গেছিলো, ঠিক আছে। শুধুমাত্র ডান্ডিতে তা কিন্তু নয়, অন্যান্য জায়গাতেও মানুষজন অভিযান করে, সমুদ্রের ধারে গিয়ে তারা লবণ আইনকে ভঙ্গ করে। এইভাবে করে গান্ধীজির আইন অমান্য আন্দোলন শুরু হয়ে গেল। লবণ সত্যাগ্রহ। এখন লবণ সত্যাগ্রহ কী জিনিস? মহিলারা রান্না করার সময় লবণ ব্যবহার করে, তোমাদের মারাও লবণ ব্যবহার করে। তো ব্যাপারটা এরকম, তারা বলতে শুরু করলো আমরা ইংরেজদের লবণের ব্যবহার করব না, আমরা নিজেদের লবণ নিজেরাই তৈরি করব, ঠিক আছে, আমাদের ইংরেজদের লবণের কোনো প্রয়োজন নাই। এই হচ্ছে ব্যাপার। মেয়েরা বাড়িতে লবণ তৈরি করতে শুরু করলো এবং সেই লবণগুলো বিক্রি করতে শুরু করলো। আমাদের দেশের লবণ আমরা বিক্রি করব, আমরা খাবো, ইংরেজরা কে এখানে টক ট্যাক্স বসানোর জন্য? তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে করে লবণ সত্যাগ্রহ বা আইন অমান্য আন্দোলন চলতে লাগলো চলতে লাগলো। যখন আমরা দেখতে পাচ্ছি যে গান্ধীজি লবণ আইন ভঙ্গ করলেন, সেই অবস্থায় কৃষকরাও বেঁকে বসলো। ওরা ভাবলো যে গান্ধীজি হচ্ছে লবণ আইন ভঙ্গ করলেন, আমরা কেন আমাদের কর ব্যবস্থা ভঙ্গ করতে পারবো না? আমাদের কি ঠেকা পড়ছে ইংরেজদেরকে ট্যাক্স দেওয়ার, আমরা কেন ট্যাক্স দেবো? তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে করে কৃষকরাও বেঁকে বসলো, শ্রমিকরাও ওইদিকে বেঁকে বসলো, সব দিক থেকে একটা বিশাল বড় আন্দোলন শুরু হলো। তবে আমরা ওগুলো পড়তে হবে না, আমাদের আমাদের পড়তে হবে নারীদের ভূমিকা, মিছিল এবং পিকেটিং। মেয়েরা কিন্তু বাড়িতে বসে থাকার জিনিস না, ঠিক আছে তো? ওরাও কিন্তু বাড়িতে থেকে বাইরে বেরিয়ে এসেছিল, মিছিল করতে শুরু করেছিল। যে সমস্ত দোকানে তখনও লবণ বিক্রি হতো, আমাদের ইন্ডিয়ানরাও, কোনো কোনো ইন্ডিয়ান ওরা বলতো না আমরা ইংরেজদের লবণও বিক্রি করব। সেই সমস্ত দোকানের সামনে গিয়ে মেয়েরা পিকেটিং করতো, ধর্না ধরে বসে থাকতো, বলতো দেখি কেমন করে লবণ বিক্রি হয়, কে লবণ কিনতে আসে, কে জিনিস কিনতে আসে, অন্য দেশের লোকেদের জিনিস কিনতে আসে কে দেখি তো। তো এই হচ্ছে ব্যাপার। এরকম করে মেয়েরা বাড়ির সামনে দোকানের সামনে গিয়ে এরকম করে বসে থাকতো। তো এইভাবে করে মেয়েরা তাদের আন্দোলনকে চালিয়ে নিয়ে গেছিলো। মেয়েদের নাম কিন্তু পড়তে লাগবে, সেই সমস্ত মেয়েদের নাম যেমন কস্তুরবা গান্ধী, এরা কিন্তু গান্ধীজির স্ত্রী ছিলেন, ঠিক আছে। কমলা নেহরু, উর্মিলা দেবী, সরলা দেবী, লীলা রায়, এ সমস্ত প্রচুর মহিলার নাম আছে, প্রচুর নাম আছে, তোমরা অবশ্যই সেই নামগুলো কিন্তু পড়বে, তাদের অবদান কিন্তু মনে রাখার মতো কিন্তু, ঠিক আছে। সরলা দেবী কী করেছিলেন? তিনি রাষ্ট্রীয় ত্রিসংঘ প্রতিষ্ঠা করেছিলেন এই আইন অমান্য আন্দোলনকে আরও জোরদার করার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে সরোজিনী নাইডু, একে ভুলে গেলে হবে না, এই কিন্তু সেই মহিলা যে বলেছিল আমরা কেন যেতে পারবো না ডান্ডি অভিযান করতে, আমরা কি ঘরে বসে থাকবো, এই হচ্ছে সেই মহিলা। তারপরে কলকাতা, দিল্লি, মুম্বাই, লখনৌ সব জায়গাতে, লাহোরে সব জায়গাতে এই আন্দোলন বিশাল বড় আকার ধারণ করে। মহিলারা এবার বললো লবণ না, এবার সব জিনিসই বন্ধ হবে ব্রিটিশদের, আরও অন্যান্য আইন আছে সেগুলোও বন্ধ করবো আমরা। সমস্ত আইন বন্ধ করার জন্য তারা একদম একদম কোমর বেঁধে একদম নেমে পড়লো মাঠে। এই হচ্ছে ব্যাপার। তো বোঝা গেল তো। তারপরে গান্ধীজি এইভাবে করে সেই আন্দোলন এগিয়ে নিয়ে গেলেন, আর এইভাবে করে আমাদের আইন অমান্য আন্দোলন চলতে লাগলো। তো আমাদের যেহেতু শুধুমাত্র মহিলাদের ভূমিকাটাই পড়তে হবে, তাই এইটুকু পড়লেই হবে। তো তোমরা হয়তো কাহিনী বুঝে গেছো, তো তোমরা বাড়িতে শর্ট কোশ্চেনগুলো খুব ভালো করে পড়বে, এখান থেকে শর্ট কোশ্চেন বেশি পরীক্ষায় আসে। তো এই হচ্ছে আমাদের আইন অমান্য আন্দোলন। এইবার এইবার এই সব কিছুর পরে উনিশশো বিয়াল্লিশ সালে গান্ধীজি বলল না, অনেক হয়ে গেছে, আর চলবে না, ইংরেজদের অত্যাচার অন্যায় আমরা সহ্য করব না। তিনি আহ্বান করলেন সমস্ত লোকেদেরকে দেশের এবং বললেন করেঙ্গে ইয়া মরেঙ্গে, এবার হয় করব না হয় মরবো, যে কোনো একটা ভাই, এর শেষ দেখে ছাড়বো। এইভাবে করে গান্ধীজি উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা করে দিলেন। গোটা দেশে শুরু হয়ে গেল ভারত ছাড়ো আন্দোলন। কিন্তু ঠিক এর পরের দিনই ইংরেজরা বুঝলো না, গান্ধীজি তো যেমন তেমন লোক না, এই লোক যে কোনো কিছু করতে পারে, সমস্ত লোকদেরকে এক জায়গাতে করে ফেলছে, এখন বিশাল বড় মারামারি সৃষ্টি করবে, গণ্ডগোল সৃষ্টি করবে। ঠিক পরের দিনই গান্ধীজি সহকারে আরও বড় বড় নেতা মন্ত্রীদেরকে ইংরেজরা কি করলো, গ্রেপ্তার করে ফেললো। আর এই অবস্থায় দাঁড়িয়ে কি হলো, আমরা দেখতে পাচ্ছি যে বড় বড় নেতা মন্ত্রী না থাকার জন্য ভারত ছাড়ো আন্দোলন দুর্বল হয়ে পড়লো। সমস্ত নেতারা যেমন বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু, গান্ধীজি, এরকম আরও বড় বড় সমস্ত নেতাদেরকে এই অবস্থায় এই শূন্যস্থানকে পূরণ করার জন্য বহু নারী বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন শহর থেকে, বিভিন্ন গ্রাম থেকে উঠে আসে, বলে আন্দোলন চলবে, আন্দোলন বন্ধ হবে না, আন্দোলনকে আমাদেরকে চলাতে হবে, দেশকে স্বাধীন করতে লাগবে। সেরকমই একজন বীর নারী হচ্ছে অরুণা আসফ আলী। এই মহিলা বোম্বাইতে আমাদের ইন্ডিয়ান পতাকাকে উড়িয়ে দেয়, উড়িয়ে দিয়ে বলে যে দেখো আমরা বেঁচে আছি, আমরা মরে যাইনি এখনও, আমাদের পতাকা জিন্দাবাদ, আমরা বেঁচে আছি। তো ইংরেজদেরকে দেখিয়ে দেয় যে আন্দোলন শেষ হয়নি, শেষ হয়নি, শেষ হবেও না, আন্দোলন চলবে। ইংরেজরা তারপরে পাগলের মতো, কুকুরের মতো একে খুঁজতে শুরু করে এই অরুণা আসফ আলীকে, যে কোথায় গেল, একে ধরো, একে ধরো, একে ধরে জেলে ঢুকাও, নাহলে গোটা দেশের লোকেদেরকে এই আরও বেশি উত্তাল করে ফেলবে। তখন এই অবস্থায় তাকে ধরতে পারেনি তাকে আর। এই হচ্ছে অবস্থা। এমনকি সেই সময় কিন্তু ফেসবুক বা হোয়াটসঅ্যাপ ছিল না যে মানুষের কানে কানে বা ফোনে ফোনে খবর পৌঁছে যাবে। সেই সময় শুধুমাত্র একটাই মাধ্যম ছিল, সেটা হচ্ছে রেডিও। কোনো খবর যাতে দেশবাসীর কাছে না ছড়িয়ে যায় সেই জন্য ব্রিটিশ সরকার কি করেছিল যে সেই সময় সমস্ত সংবাদপত্রের চ্যানেল, সমস্ত কিছু সংবাদপত্রের খবর টবর সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল। এইরকম অবস্থায় উষা মেহতা বলে একজন মহিলা, যাকে আমাদের সেলাম করা উচিত, তিনি আন্ডারগ্রাউন্ডে থেকে আন্ডারগ্রাউন্ডে থেকে তিনি রেডিওর মাধ্যমে সমস্ত দেশবাসীর কাছে খবর পৌঁছে দিতেন। ব্রিটিশরা একেও খোঁজার চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়, কোথা থেকে খবর দিচ্ছে, কিভাবে কি করেছে, সব খবর সে দিতে শুরু করেছিল গোটা ভারতবর্ষের লোকেদেরকে। একেও খুঁজতে তারা ব্যর্থ হয় এবং এইভাবে এই মহিলাদের সাহায্যেই প্রচুর বড় আন্দোলন আকার ধারণ করেছিল। তোমরা কিন্তু মাথায় রেখো মহিলাদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। রেডিওর মাধ্যমে এই যে ব্যক্তি যার নাম এখনই বললাম, তিনি গোটা ভারতবর্ষে খবর ছড়িয়ে দিতেন, কিভাবে কোথায় কি হচ্ছে, আন্দোলন কীভাবে করা হবে না করা হবে সব কিছু তিনি বলতেন। এইভাবে করে তিনি সব কিছু বলতেন, কাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, কাদের উপর অত্যাচার করা হচ্ছে, সব তিনি বলতেন রেডিওর মাধ্যমে। তারপরে সাধারণ থেকে সৈনিক হয়ে গেছিল আমাদের এই নারী বাহিনীরা। বিভিন্ন নারীর নাম তোমরা পড়েছো, মাতঙ্গিনী হাজরা, এই যে বৃদ্ধ মহিলা মাতঙ্গিনী হাজরা, তিনি একাই প্রচুর সংখ্যক লোকেদেরকে তিনি সংগঠন করতে পেরেছিলেন। সেখানে মেদিনীপুরের এক জায়গাতে থানাতে তিনি সেখানে আন্দোলন করেন এবং পুলিশের গুলিতে তিনি মারা যান। ভাবা যায়? ভাবার বাইরে একদম। তো এই ধরনের একজন মহিলার নাম আমরা ভালো করে পড়বো, অবশ্যই তার সম্বন্ধে জানবো। আরও অনেক মহিলা আছে, নন্দিতা কৃপালানি, তারপর রানীচন্দ্র, এলা দত্ত, সুনিতা সেন, আরও অনেক নাম আছে, নাম লিখে শেষ হবে না, এত নাম আছে। এই হচ্ছে আমাদের দেশে ভারত ছাড়ো আন্দোলনে এবং সমস্ত আন্দোলনে মহিলাদের ভূমিকা। তোমরা হয়তো বুঝে গেছো, আমি তোমাদেরকে বুঝিয়ে বললাম, আমার মেন ফোকাস ছিল তোমাদেরকে বুঝিয়ে বলা, যাতে তোমরা পড়তে পারো, পড়াশোনা যাতে ভালো লাগে পড়তে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতো এই অবধি আমার বুঝিয়ে বলা হয়ে গেছে, তোমরা এখন বাড়িতে পড়তে শুরু করো। কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে। এই অধ্যায় কিন্তু এখনও শেষ হয়নি, পার্ট থ্রি ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়।